প্রিয় দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
লক্ষীর ভান্ডার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে এসে লিখতে পারেন লক্ষীর ভান্ডার, অথবা আপনি লিখতে পারেন social security dot W B dot gov dot in. এই অপশনটি ক্লিক করার সাথে সাথে, অর্থাৎ প্রথম যে ড্যাশবোর্ডটি সেখানে ক্লিক করবেন, সেই অপশনটি ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে। সেখান থেকে আপনি ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার এই বাঁ দিকে দেখবেন সার্চ ইউজিং বলে একটা অপশন আছে, সেখানে যে বক্সটা আছে সেই ড্রপ বক্সে ক্লিক করলে আপনি চারটা অপশন দেখতে পারবেন। তো চারটা অপশনের মধ্যে মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দিয়ে অবশ্যই চেক করে দেখবেন যে আপনার দুয়ারে সরকার যে অ্যাপ্লিকেশন আপনি জমা করেছিলেন অথবা আপনি বিডিও অফিসে যদি জমা করে থাকেন দুয়ারে সরকার ছাড়া, তাহলে পরে সেই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা বর্তমানে কি দেখাচ্ছে। তো সেখানে আপনি অবশ্যই মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দুটো দিয়েই চেক করে দেখবেন, কারণ অনেক সময় মোবাইল নাম্বার দিয়ে NO DATA FOUND দেখায়। তো সেক্ষেত্রে ভয়ের কোনো কারণে আপনি আরেকবার আধার কার্ড চেক করে দেখবেন, কারণ অনেক সময় মোবাইল নাম্বার ভুল দেওয়ার জন্য অথবা যদি আগেই মোবাইল নাম্বারটি ইউজ হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় ডাটা শো করে না, সেজন্য আপনি আধার নাম্বার দিয়ে অবশ্যই চেক করবেন। এইবার আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে চেক করার পরে যদি দেখেন যে টেম্পোরারি সেভ, শুধুমাত্র টেম্পোরারি সেভ একটা অপশন আছে এবং মোবাইল নাম্বার দিয়ে সেভ করার সময় সার্চ করার সময় যদি দেখেন যে NO DATA FOUND অথবা টেম্পোরারি সেভ আছে, তাহলে পরে আপনি একটা জিনিস মাথায় ক্লিয়ার রাখুন যে আপনাকে কিন্তু নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ এটাকে আমরা রিজেক্ট হিসেবেই ধরি। যদি আপনার সম্পূর্ণ ডকুমেন্ট ঠিকঠাক দেওয়া থাকতো, যদি আপনি এলিজিবল হতেন, তাহলে পরে অবশ্যই কিন্তু আপনার ফাইনাল সাবমিট পর্যন্ত জমা হতো। যেহেতু টেম্পোরারি সেভ দেখাচ্ছে, তার মানে বুঝতে হবে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়েছে। এবার চলুন দেখে নিই কীরকম দেখায় এই NO DATA FOUND এবং টেম্পোরারি সেভ। আমি মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দুটোতেই চেক করছি, সেক্ষেত্রে আমার এই NO DATA FOUND দেখাচ্ছে। এই NO DATA FOUND দেখানোর কারণ হলো আমার হয়তো অ্যাপ্লিকেশনের সময় ফর্ম ফিল আপ ঠিকঠাক করে করা হয়নি, অথবা আমি কোনো সঠিক ডকুমেন্ট যেটা দরকার ছিল, যেগুলো ম্যান্ডেটরি ছিল, সেই ডকুমেন্টগুলি ঠিকঠাক করে প্রডিউস করিনি, সেজন্য কিন্তু এইরকম NO DATA FOUND দেখাচ্ছে। এবার দেখুন এখানে টেম্পোরারি সেভ দেখাচ্ছে, অর্থাৎ আমি যদি দেখি যে এরকম টেম্পোরারি সেভ আর কোনো অপশন নেই, তাহলে পরে বুঝতে হবে যে আমার ফর্মটি রিজেক্ট হয়েছে, কারণ আমার সঠিক কোনো তথ্য যেটা দরকার ছিল সেটা আমি দেইনি, তার জন্য কিন্তু এরকম হয়েছে। কারণ এটা ফর্ম ফিল আপ তারা শুরু করেছিলেন এবং কোনো একটা জায়গায় গিয়ে আটকে গেছে, তখন কিন্তু এরকম অপশন এসেছে। এবার দেখুন এটা ফাইনাল সাবমিট দেখাচ্ছে, অর্থাৎ টেম্পোরারি সেভ এবং ফাইনাল সাবমিটেড। তার মানে আপনি যে ফর্মটি জমা দিয়েছিলেন, যদি দেখেন যে এরকম দেখা, তার মানে তারা সঠিকভাবে এন্ট্রি করেছে, সেজন্যই ফাইনাল সাবমিট দেখাচ্ছে এবং এটা স্যাংশন হওয়ার জন্য এবং ভেরিফাই হওয়ার জন্য একদম রেডি।
তো এরকম যদি দেখায় আপনার, তাহলে পরে একদম টেনশন মুক্ত থাকবেন, কারণ এই সময় আপনার কাছে প্রথম মেসেজ আসবে। অনেক সময় মোবাইল নাম্বার ভুলের জন্য মেসেজ আসে না, টেনশন করার কোনো কারণ নেই, আপনার টাকা পাবেন সঠিক সময়ে। কারণ এরপরে যে ধাপ সেটা হলো বিডিও এন্ডের থেকে ভেরিফাই হবে, তারপরে ডিস্ট্রিক্ট এন্ডের থেকে অ্যাপ্রুভ হবে। ওকে, তো এই ক্ষেত্রে আপনাকে বলে দিই, যদি আপনার এই দুটো দেখায় NO DATA FOUND এবং টেম্পোরারি সেভড অপশন, তাহলে পরে আপনাকে নতুন করে আবেদন করতে হবে। এখন বলে দিই, টোটালি পোর্টাল বন্ধ রয়েছে। এবার আমাকে অনেকেই বলেছেন যে না আপনি ভুল বলছেন, একদমই ভুল বলছি না, কারণ আমি বিডিও অফিসে খোঁজ খবর নিয়েই বলছি। তারা জানিয়েছে যে একদিন হঠাৎ করে কিছু সময়ের জন্য পোর্টালটা ওপেন হয়েছিল, অল্প সময়ের জন্য, মানে কয়েক ঘন্টা বা আধা ঘন্টার জন্য এরকম হয়েছিল। তো সেক্ষেত্রে কিছু কাজ হয়েছে, তারপরে কিন্তু আবার টোটাল বন্ধ করে দিচ্ছে। এটা কিন্তু ফাইনালি বলেছে যেটা, সেটা এপ্রিল মাসের দিকে কন্টিনিউ হওয়ার, অর্থাৎ পোর্টাল ওপেন হওয়ার ম্যাক্সিমাম চান্স আছে এবং তখনই বিডিওর ভেরিফাই এবং ডিস্ট্রিক্ট এন্ডের থেকে অ্যাপ্রুভ হবে। তো আপনাকে এই পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। সেই জন্য বলছি, আপনাদের যদি এইরকম সিচুয়েশন হয় NO DATA FOUND এবং টেম্পোরারি সেভ, অথবা কারো যদি বয়স হয়ে যায় পঁচিশ বছর, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি সংগ্রহ করে রাখুন গ্রাম পঞ্চায়েত থেকে বা বিডিও অফিস থেকে, অথবা অনলাইন থেকেও পাওয়া যায়। টোটালি যা ডকুমেন্ট দরকার সেগুলো জেরক্স করে রাখুন। সঠিক সময়ে যখন পোর্টাল ওপেন হবে গ্রাম পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে সেটা জমা করুন এবং সেখানে আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা সেটা জানার জন্য আপনি কিছুদিন পর পর যে স্ট্যাটাসটা আছে লক্ষ্মী ভান্ডার সেটা চেক করুন। যদি দেখেন যে ফাইনালি সেভ, তাহলে পরে বুঝবেন আপনার সঠিকভাবে জমা হয়েছে।